তো আগামী দিনে যদি নির্বাচন হয়, আমার স্পেসিফিক প্রশ্ন, আওয়ামী লীগ, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ কি নির্বাচন লড়বে, যদি নির্বাচন লড়ে সেক্ষেত্রে কি ধরনের প্রস্তুতি আওয়ামী লীগ নিতে শুরু করেছে? তার কারণ আপনি দলের সর্বোচ্চ নেতা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে করার পর, এমনকি নির্বাচন কমিশন থেকেও রেজিস্ট্রেশন অবৈধ করার পর আওয়ামী লীগ কিভাবে লড়বে? আওয়ামী লীগের সংগঠন গড়ে তুলছে। এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে। আমাদের অস্তিত্বকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হবে এবং এই সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে আমাদের অস্তিত্ব, আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে।
এতক্ষণ আপনারা যে অডিও রেকর্ডটা শুনলেন সেটা হচ্ছে জনাব ওবায়দুল কাদেরের ভারতের মানে কলকাতার আনন্দবাজার পত্রিকাতে দেওয়া সাক্ষাৎকারের একটা অংশ। এটা ঈদের দিনের। বিষয়টা হচ্ছে, আজকে আমি বিভিন্ন খবরের শিরোনাম দেখে একটু চমৎকৃত হই। অনেকটা এরকম, মানে হেডলাইন পড়লে মনে হয় যে ওবায়দুল কাদের ঘোষণা দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের ঘোষিত নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। তাহলে আওয়ামী লীগ যদি এরকম একটা ঘোষণা দিয়ে থাকে, কিসের ভিত্তিতে দিল, এবং তাহলে তাদেরকে দেশে আসতে হবে, কিভাবে আসবে, কখন আসবে ইত্যাদি নিয়ে নিশ্চয় মাথায় অনেক প্রশ্ন আসা শুরু করেছিল। একটু ঘাটাঘাটি করলাম যে আসল সত্যটা কি সেটা জানার জন্য। দেখলাম ঈদকে উপলক্ষ করে শেখ হাসিনা অনেক বড় একটা অডিও বার্তা মানে বক্তব্য দিয়েছেন, পুরাটা শুনলাম, তারপর ওবায়দুল কাদেরের বক্তব্য শুনলাম, কিন্তু কোথাও বাংলাদেশে আসা, নির্বাচনে অংশ নেওয়া এই বিষয়গুলো পেলাম না খুঁজে। মূলত এই যে অনলাইন ভিত্তিক ইউটিউব চ্যানেল সহ জাতীয় মাধ্যমগুলো যে এখন অনলাইন থেকে ইনকাম করে, এই ইনকামের কারণে এরা একটা খবরকে এমনভাবে উপস্থাপন করে যেন জনগণ সেটা দ্বারা আকৃষ্ট হয়, জনগণ বেশি দেখে, ভিউ বাড়ে, লাইক বাড়ে, শেয়ার বাড়ে। এইটার কারণে, এই ভিউ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলোর কারণে এখন খবরের বিষয়গুলোই উল্টে যাচ্ছে, আসল থিম থেকে খবর পরিবর্তিত হয়ে যাচ্ছে। আমাদের মতো যারা কিছু মানুষ আছে যারা ইউটিউব থেকে ইনকামের চিন্তা করে না বা এটা কখনো মাথায়ও রাখে না, যারা নিজের ভালো লাগা থেকে, দায়িত্ববোধ, কর্তব্যবোধ থেকে সত্য খবরটা বের করে নিয়ে আসতে চায় এবং সেই খবর সংক্রান্ত নিজের কিছু বিশ্লেষণ তুলে ধরতে চায়, তাদের আবার জনপ্রিয়তা তেমন নাই, কারণ সেই কথাগুলো জনগণ হয়তো শুনতে ভালো লাগে না। যাই হোক, এখন কথা হচ্ছে যে সত্যটা তো বলতে হবে, কাউকে না কাউকে বলতেই হবে। আমরা বলি, কেউ না দেখলে না শুনলেও আমাদের কোনো কিছু যায় আসে না, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, খবরের ভিতরের খবর সংগ্রহ করার চেষ্টা করবেন। বাণিজ্যিকভাবে যারা খবর প্রচার করে, যারা বা খবর প্রচার থেকে, যারা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে টাকা ইনকাম করে, তাদের প্রচারিত বক্তব্যগুলো ভেরিফাই করার চেষ্টা করবেন। সেই সাথে যদি সত্যটা জানার আগ্রহ থাকে তাহলে আমাদের মতো যারা আছে তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে হয়তো ভালো লাগুক না লাগুক কিন্তু সত্যটা জানতে পারবেন। মূলত শেখ হাসিনার বক্তব্যটা প্রায় তিরিশ মিনিটের। এই বিষয়টা নিয়ে আমি হয়তো আগামীকালকে একটা ভিডিও করতেও পারি। আর ওবায়দুল কাদের সাহেব একটা স্পষ্ট বার্তা দিচ্ছেন আনন্দবাজার পত্রিকায় যে আসলে আমরা কবে ফিরবো না ফিরবো এটা আমাদের উপর না, এটা আসলে নির্ভর করে হচ্ছে বাংলাদেশের জনগণের মানসিকতার উপর বা তাদের মানসিকতার পরিবর্তনের উপর। আর একটা হচ্ছে গা বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন, সেই সাথে ভূ রাজনীতি, এই তিনটা বিষয় উনি উল্লেখ করছেন। আর ওবায়দুল কাদেরের দেশে ফেরা নিয়ে বক্তব্যটা শুনুন। ভালো লাগলে, যদি সত্যিটা জানতে চান, ভালো লাগুক না লাগুক সাবস্ক্রাইব করবেন প্লিজ। খোদা হাফেজ।
কবে দেশে ফিরতে পারবো সে কথা আমি তো এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না। এটা সমসাময়িক পরিস্থিতি এবং এ অঞ্চলের যে স্ট্র্যাটেজি, জিওপলিটিক্যাল সিচুয়েশন সব কিছু এবং বাংলাদেশের জনগণের চিন্তা ভাবনা, পাওয়ার ব্রোকারদের এ ব্যাপারে প্রস্তুতি, সব কিছুর উপরে গোটা বিষয়টি নির্ভর করছে।